আসসালামু আলাইকুম। যারা ডিএসএলআর মতো ভিডিও করতে চাচ্ছেন, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছিলাম। তো আমার দেওয়া যেগুলো স্ক্রিনে ভিডিও দেখতেছেন, এগুলো হয়তো ভাবতেছেন আপনারা হচ্ছে আমার ডিএসএলআর দিয়ে ভিডিও করছি, না, এটা হচ্ছে আপনারা ভুল ভাবতেছেন, এটা শুধু capcut প্রো দ্বারাই সম্ভব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, let's go.
তো যাদের ফোনে capcut আছে capcut ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে এখানে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তারপর আপনার গ্যালারিতে নিয়ে আসবে, গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ভিডিও একটা সিলেক্ট করে নিলাম। এরপর অ্যাড অপশান আছে, এই অ্যাড অপশান আপনি একটু ক্লিক করে দিবেন। এরপর ভিডিওর উপরে ক্লিক করবেন, যতটুকু প্রয়োজন আমার অতটুকু রেখে দেব। তো আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু রেখে দিবেন, বাকি অংশটুকু কেটে দিবেন। তো এরপর আমার স্পিডে যাব, স্পিডে যে আমরা বাকি অংশটুকু কেটে নিব। কেটে নেওয়ার পর এই ভিডিওর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আমরা এখানে এই ডিলিট অপশান আছে, এই ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করে নেব। এরপর স্ক্রল করব, স্ক্রল করে পেছনের দিকে আসব, এসে আমার যতটুকু প্রয়োজন অতটুকু রেখে দেবো, বাকি অংশটুকু কেটে দেবো। তো আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু রেখে বাকি অংশটুকু কেটে দিবেন। তো কেটে দেওয়ার জন্যে ভিডিও উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আবারও স্পিডে আসব। স্পিডে আসার পর ক্লিক করব। ক্লিক করার পর আবার এই ডিলিট অপশানে যাব। ডিলিট অপশানে যাই ভিডিওটি ডিলিট করে দেবো। যে capcut যে লেয়ারটা আছে এই লেয়ারটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে ভিডিও ডিলিট অপশানে যাবেন, ডিলিট অপশানে যা ডিলিট করে দিবেন। এরপর আপনার ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে স্টাবিলাইজ আছে, এই স্টাবিলাইজের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে মোস্ট মোস্ট স্টাবেল আছে, এখানে মোস্ট স্টাবেলের উপর এটা বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক আছে, এই টিক মার্কের উপর ক্লিক করে দিবেন। এই অপশানের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ভিডিওটি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আবার এই ভিডিওর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে ওভারলি আছে, এই ওভারলিতে ক্লিক করে দিবেন। পর ভিডিওটা নিচে নিয়ে আস নিচে নেমে আসবে, টেনে আপনার প্রথম পর্যন্ত এগিয়ে দিবেন। তো এগিয়ে দেওয়ার পর আমরা ভিডিওর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে রিমুভ করে নেব ব্যাকগ্রাউন্ড। তো রিমুভ করে স্ক্রল করব। স্ক্রল করার পরে দিয়ে রিমুভ বিজি, রিমুভ বিজিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর অটো রিমুভাল, অটো রিমুভালে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে অটোমেটিক রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড। এরপর আপনার এই টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসবেন, তো আবারও ব্যাগে আসবেন।
আবারও ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনার এখানে ইফেক্টে যাওয়া লাগবে। তো ইফেক্ট সিলেক্ট করবেন। ইফেক্ট সিলেক্ট করার জন্য আপনার ইফেক্টে যাবেন। ইফেক্টে যাওয়ার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিডিও ইফেক্ট আছে, তো ভিডিও ইফেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার হ্যালো ব্লা নামে একটা ইফেক্ট আছে, তো ইফেক্টটা আপনার খুঁজে বের করবেন। তো আমার এখানে সামনেই আছে, তো আমি এখানে সিলেক্ট করে নিয়ে সিলেক্ট করার পর আপনি অ্যাডজাস্টে যাবেন। অ্যাডজাস্টে যায় আপনার এখানে স্পিড আছে, এই স্পিড অপশানটা কমিয়ে দেওয়ার পর আপনি এই যে নিচকেরটা নিচকেটা সাত আট বা দশ করে দিবেন। তো আমি সাত করে দিলাম। সাত করে দেওয়ার পর এখানে টিক মার্ক আছে, এই টিক মার্কে দিয়ে দিলাম। এরপর লেয়ার উপরে ক্লিক করব। লেয়ার উপরে ক্লিক করে আমি ভিডিওটি আমার প্রথম পর্যায়ে দেব। দেওয়ার পর পিছনের দিকে আমি এই লেয়ারটি পুরো ঠেকাই দিব। এরপর আবারও ব্যাকে আসবো, আবারও ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে স্ক্রল করব। স্ক্রল করে আপনার এখানে অ্যাডজাস্ট আছে, তো অ্যাডজাস্টে ক্লিক করে দিব। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ব্রাইটনেস আছে, তো এই ব্রাইটনেস আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ব্রাইটনেসটা আমি পাস করে দিলাম, আর কন্ট্রাস্টটা আমি এটা মাইনাস করে দিলাম, মাইনাস ফাইভ করে দিলাম। তারপর স্যাচুরেশনটা আপনার টেন করে দিলাম, আর বাইলাইন সেন্সটা হচ্ছে আমি টোয়েন্টি মাইনাস করে দিলাম। এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আসবেন, তারপর এই ইফেক্টে আসবেন। আসার পর এখানে আপনার ফোর ফিফটি করে দিবেন। এরপর আসার পর এখানে এইচ এস এল এই ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কমলা কালার আছে, এখানে কমলা কালার উপরে আপনি এটা টোয়েন্টি প্লাস করে দিবেন, প্লাস পঁচিশ বা তিরিশ করে দিবেন। তো আমি পঁচিশ করে দিয়েছি। তো স্যাচুরেশনটা আপনার বিশ করে দিবেন বা পনেরো করে দিবেন, তো আমি আঠারো করে দিলাম। আর লাইট রেঞ্জটা হচ্ছে আমরা ফিফটি করে দিব। এরপর হলুদে আসবেন। হলুদে আসার পর আপনার হিউটা হিউটা হচ্ছে বিশ করে দিবেন প্লাস, আর স্যাচুরেশনটা হচ্ছে পঞ্চাশ করে দিবেন প্লাস, আর লাইট রেঞ্জটা হচ্ছে তিরিশ বা বিশ করে দিবেন। আমি বিশ করে দিলাম। এবার সবুজ কালার আসবেন। সবুজ কালার আসার পর হিউটা মাইনাস করে দেবো, মাইনাস টেন করে দেবো, আর স্যাচুরেশনটা হচ্ছে পঞ্চাশ করে দেবো, আর লাইট রেঞ্জটা হচ্ছে আমরা বিশ বা বিশ করে দিলাম।
এরপর এখানে আসবো, আসার পর আপনার এই লাইট রেঞ্জটা হচ্ছে মাইনাস করে দেবো, আর উপরে একটা হিউট হচ্ছে তিরিশ বা পঁচিশ রেখে দেবো। এরপর এখানে করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে হাইলাইট আছে, হাইলাইটের উপর ক্লিক করে আমরা মাইনাস ফাইভ করে বা টেন করে দেবো। এরপর শ্যাডো, শ্যাডো অপশানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে টেন করে দিব। টেন করে দেওয়ার পর এখানে টিক মার্ক আছে, এই টিক মার্কে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা ব্যাকে আসবো, ব্যাকে আসবো। তো ব্যাকে আসার পর এখানে ফিল্টার আছে, তো ফিল্টার অপশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ফোর কে একটা ফিল্টার আছে, তো ফোর কে ফিল্টার একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট হয়ে গেলে আপনার এটা ফোরটি বা সিক্সটিন করে দিবেন। তো আমি সিক্স সেভেন্টিন করে দিলাম। তো এরপর এখানে টিক মার্ক আছে, ওই টিক মার্ক উপরে ক্লিক করে দিবেন। টিক মার্ক উপরে ক্লিক করে স্ক্রল করবেন। স্ক্রল করে এসে আপনার আবার ব্যাকে আসবেন। তো আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনার আপনার মেন ভিডিওর যে ভিডিও আছে এই ভিডিওটার সাউন্ডটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনার যেটা কপি করছেন এই ভিডিওর কপির উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করে এসে আপনার এরপরে যে audio, extra audio, extra audio উপর ক্লিক করে দিবেন। তো এখানে চুজিং নেবে, তারপর আপনার অডিওটা আলাদা হয়ে যাবে, ভিডিওটা আলাদা হয়ে যাবে। এরপর অডিওর উপর ক্লিক করে দিবেন। অডিওর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে ভলিউম বাটন আছে, এই ভলিউম বাটনের উপরে ক্লিক করে দিবেন। আমি চারশো করে দিলাম, বা আপনারা আপনার আপনাদের মন মতো করে দিন। ক্লিক করে দেওয়ার পরে আপনার স্ক্রল করবেন। স্ক্রল করে এসে আপনার এতে নয়েস আছে, এই নয়েসটা হচ্ছে রিমুভ করে দিবেন, নয়েসটা রিমুভ করে দিবেন। এরপর হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক ক্লিক করে দেওয়ার পর আপনার স্ক্রল করে আপনার আবার ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে আসবেন। আসার পরে হচ্ছে এই এক্সট্রাতে যাবেন, তারপরে গ্যালারিতে নিয়ে আসবে। তো এখানে গ্যালারি থেকে আপনার যে কোনো একটা মিউজিক অ্যাড করে নেবেন। তো আমি একটা মিউজিক অ্যাড করে নেব, তো সিলেক্ট করে নিলাম এক্সট্রা অ্যান্ড অডিও, অডিও উপর ক্লিক করে দিব। আসার পর এখানে ভলিউম বাটন আছে, তো ভলিউম বাটনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়া মিউজিকটার মিউজিকের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমি আমি চল্লিশ চল্লিশ করে দেওয়ার পর এখানে টিক মার্ক আছে, টিক মার্কের উপর ক্লিক করে দেবো। এরপর আমরা স্ক্রল করব। স্ক্রল করে এসে এখানে স্পিড অপশান আছে, স্পিড অপশানে ক্লিক করে দেবো। নাইন করে দেওয়ার পর এখানে টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে নয়েজ আছে, এখানে নয়েজটা আমরা রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পর স্ক্রল করব, আমরা স্ক্রল করব। স্ক্রল করে নিয়ে আসে আমরা বাকি অংশটুকু রেখে, যতটুকু প্রয়োজন অতটুকু রেখে বাকি অংশটুকু কেটে দেবো।
তো আপনারা এইভাবে টেনে এইভাবে টেনে কেটে দিবেন। তো দেখতেই পারতেছেন তো কত সুন্দর ভিডিওটা এডিটিং হয়েছে, পিছনে ব্লার হয়েছে। তো এইভাবে সবাই এডিট করবেন। এরপর আপনার ভিডিওটি সেভ করার জন্য আমার এই যে এক্সপোর্ট আছে, এক্সপোর্টের উপরে ক্লিক করে আপনি ভিডিওটা সেভ করে নেবেন।